ডিসপ্লেতে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো সব হিউজ পরিমাণ কালেকশন আছে, পানির মতো দাম, পানির মতো। কত? দুইশো টাকা, দুইশো টাকা মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা।
এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে দেন, এই যে কার্টুন কার্টুন, এই যে
কালার আছে, অসংখ্য কালার আছে, পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা।
সহ নিবেন।
তারপর এই একটা আছে দুইশো তিরিশ টাকা, আরো সামনে দুইশো তিরিশ টাকা, এই একটা আছে দুইশো তিরিশ।
এই জন্য বলছিলাম ওইখানে ভ্যারাইটিক্স আছে, আপনি বাইসা লইতে পারতেন,
তারপরে এই যে দেখেন এই একটা মডেল আছে, এই যে দেখেন দুশো তিরিশ টাকা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
বুঝছেন? এটা অনেক আর্টিকেল আছে তো ভাই, এই যে দেখেন আর্টিকেল দেন বহুত ভাই।
তারপরে দেখেন এই একটা জুতো আছে, দেখেন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা।
এই জন্য তো ওইখানে আছে মাস্টার, সব ফালাইয়া দিছি না। এই যে দেখেন, এই যে এই যে আরেকটা কালার, এই যে দেখেন,
মাইক্রোফোন মাইক্রোফোন সাউন্ড আসতেছে, ওই যে মাইক্রোফোন দিয়ে দেন, ওইটা ভুলে গেছে গা।
যে
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, কথা বলেন আপনি ওনার সাথে। ওকে, এই যে দেখেন, একটু কাছে আসেন ভাইয়া, কাছে আসেন ভাই, এতদিন তো আপনারা কিনছেন কিনে, এই যে দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহ দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা বেছে বেছে নিবে। এই যে দেখেন নতুন মডেল, নতুন মডেল মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন একদম মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা। ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। একটু যদি আমি এই মডেলটা দেখাই, দেখেন, হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান জুতা, মাত্র দুশো তিরিশ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, দুশো তিরিশ টাকা। মডেল আছে এক দুই তিন, ও তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা। একটু কাছে আসেন, এই যে দেখেন এই একটা মডেল দেখছেন, দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ, দুশো তিরিশ। তারপরে এই যে এই মডেলগুলো আছে দেখেন, এগুলো সব দুশো তিরিশ টাকা করে। এইরকম কালারের অভাব নেই। একটু নিচের দিকে দেখেন, হ্যাঁ এইদিকে দেখেন, এই যে প্রচুর পরিমাণে এগুলো। ভাই এই পলিথিনের গুলো কত করে?
এটা একই দাম, মাস্টার কার্টুন দুশো তিরিশ।
মাস্টার কার্ড দুশো তিরিশ টাকা। এখান থেকে যা নেবেন দুশো তিরিশ টাকা করে। একটা কথা বলে রাখি প্রিয় দর্শক আপনাদেরকে, এখান থেকে আপনারা দুই জোড়া, চার জোড়া, ছয় জোড়া, এক ডজন, দুই ডজন এরকম করে নিতে পারবেন। কারণ একজন নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা। কারণ এই আলম মার্কেট বাংলাদেশের মাঝে এক নম্বরে আছে, দুই জোড়া চার জোড়া। যারা দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চায় তারা চলে আসতে পারবেন আলম সুপার মার্কেট। দশ হাজার টাকা দিয়ে আপনি এখান থেকে পঞ্চাশটা মডেল নিতে পারবেন। সত্যি নাকি ভাই? সত্যি। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই মডেল। আচ্ছা ভাই, শীতের এখন তো শীত চলেই গেছে, চারশো টাকার জুতা দেখেন, একদম ফ্রেশ জুতা, চারশো টাকার জুতা দুশো আশি টাকা। এরকম কালার দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণ কালার আছে। এদিকে নিচের দিকে দেন প্রচুর পরিমাণ কালার আছে, পেয়ে যাবেন দুশো আশি টাকা। আরো কম দাম আছে, এই দোকানে ম্যানেজার বা ওনারের সাথে কথা বললে আপনি পেয়ে যাবেন দুশো আশি টাকা। এটা কত করে? একই রেট না? একটু দেখায় বন্ধুদেরকে। বন্ধুরা শীত চলে গেছে, মানে শীত চলে যাচ্ছে, কিন্তু এই গরমের জুতাগুলো ভাইয়াদের রয়ে গেছে, ওনারা অনেক কম দামে দিবে আপনার দুশো আশি করে। এরকম হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ার এই বস্তা ভরে নিয়ে যাবেন। এই যে একদম রাস্তার পাশে ভাইয়ার এই দোকানটা একটু দেখিয়ে দেন, রাস্তার পাশে ভাইয়ার এই দোকানটা। এখানে আসলে আপনি ভ্যান গাড়ি রাখতে পারবেন, গাড়ি রাখতে পারবেন। একটু দেখিয়ে দেন তো। এই দেখেন এটা মেইন রাস্তা, এটা হলো মেইন রাস্তা। ঠিক আপনি ওই এটা হলো জুরাইন আলম সুপার মার্কেট। জুরাইনের ওইখানে এসে ভিতরে আলম সুপার মার্কেট ঢুকলেই ঠিক হাতের এইখানে ঢুকে ঢুকে যাবেন আপনি ভিতরে।
আচ্ছা ভাইয়া, আমরা তো যেতটুকু একটু হাতে নেন এটা, ভাইয়া চলে আসো।
জি
এগুলো তো আমরা দেখাই না, এই যে দেখেন সব দেখাইতে পারবেন, এত কালেকশন সব দেখানো সম্ভব না।
জি জি না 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 না, ঠিক আছে,
আচ্ছা ভাই, আমি তো চিল্লিয়ে চিল্লিয়ে কিছুটা দেখাইছি, সব তো দেখানো সম্ভব, ওইদিকে আমি যাইতে পারি নাই কিন্তু অনেক আপনি বলতে প্রায় একশোর উপরে মডেল আছে, আমি প্রায় গুলা পঞ্চাশ এক দেখাইছি।
না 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 ঠিক আছে, হ্যাঁ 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 জি জি।
আচ্ছা বাকিগুলা কিভাবে দেখবে আমার বন্ধুরা? ভিডিও কলের মাধ্যমে দেখবেন না?
এটা ওনারা যদি হ্যাঁ যদি ওনারা যোগাযোগ করে নাম্বারে লাগলে ইমোর মাধ্যমে ওনাদেরকে অনেক আর্টিকেল আছে, ওনাদেরকে যেটা যেটা চয়েস হয়, যদি কেউ কন্ডিশনে নিবার চায়, কেউ এই টাকা পাঠায়, ঠিকানা দেয়, ট্রান্সপোর্টের মাধ্যমে দিমু, দূরের অঞ্চল থেকে আসতে না পারলে সব সুযোগ সুবিধা আছে।
একটু সামনে নেন। হ্যাঁ, এই টাকা পাঠালে কন্ডিশন এই ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দিবেন। আছে
শুধু ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ টাকা যেই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে মাল নিতে পারবো ঘরে।
হ্যান্ড ক্যাশ টাকা।
না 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 প্রথম, হ্যাঁ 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 জি জি
আচ্ছা প্রথম, আর এই দোকানটাও আপনার প্রথম নতুন, তার মানে আপনার জুতাও নতুন, আপনিও নতুন। আমার রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, আমার পরিচয় যারা দিবে মিজান ভাই ইউটিউব, মিজান ভাই পেজ, রিকোয়েস্ট থাকবে কমে রাখবেন, রাখবেন কিনা একটু কথা দেন এদিকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে আমার চেয়ে কম মার্কেটে নাই কারো মাল, না কেউ কম দিবে না, পারবে না।
কেউ দিবে না, পারবে না দিতে। আর আমার পরিচয় দিলে ডিসকাউন্ট থাকবে, স্যার আছে, যে ভাইয়া বলে দিছে স্যার আছে।
হ্যাঁ হ্যাঁ ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে, ইনশাল্লাহ ছাড় আছে।
আপনারা যারা আসতে চলে আসবে, চলে আসতে চান চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট, শেখের সুস রাস্তার পাশে।
জি আলম সুপার বৈশাখী।
আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।